প্রায় 5-6 মাস পর গেলাম এই জায়গাটাতে, অনেক দিন ধরে যাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। তা শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আমি মৌসুমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে সকাল 5:30 থেকে 6:30 পর্যন্ত আমি কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা প্রায় 5-6 মাস পরেই আমি আবার যোগা ক্লাসে গেলাম। অনেক দিন যাওয়া হয়েছিল না, ঘুমই ভাঙছিল না, আর যাব যাব করে যাওয়া হয়ে উঠছিল না। তা আজকে আমি ফাইনালি ভেবেই রেখেছিলাম রাতে ঘুমানোর আগে কাল থেকে আমি সেখানে যাবই। সেখানে গেলে মনও শান্তি হয়ে যায়, মন ভালো থাকে, আর আমার তো যেতে খুবই ভালো লাগে, শরীরের পক্ষেও অনেকটা ভালো। তা এখানে আজকে যেহেতু ভেবেছিলাম যাবই, তা চলে এসেছি। এসে সবাই দেখো কত সুন্দর সাদা গেঞ্জি আর কালো প্যান্ট পরে বসে আছে, আর নিজ নিজভাবে ব্যায়ামের প্র্যাকটিসও চলছে। তা আমিও এই জিনিসগুলোকে অনেক মিস করছিলাম। বাড়িতে বসে বসে আসলে নিজের শরীর মন দুটোই ভালো থাকে। তা আজকে ফাইনালি চলেই আসলাম। আসার পরে কিছু প্র্যাকটিস হচ্ছিলো, সেই প্র্যাকটিসেই আমি প্রথমে বসে পড়লাম। দেখো যেহেতু আমি এই ব্যায়ামটা পারি তাই আমি আজকে চান্স পেয়ে গেলাম, নাহলে এরা তো অনেক কদিন ধরেই প্র্যাকটিস করছে। তাই এই যে করলাম, আর সবাই দেখো কত সুন্দর সুন্দরভাবে করছে, কত কিছু শেখা হয়, কত কিছু জানা যায়, আর মন তো ভালো থাকেই, তাই না? তাই আজকে সকালটা আমার তো খুব ভালো কাটলো। আমি চলে এসেছিলাম, তারপরে সবাই মিলে নাচের প্র্যাকটিস হচ্ছিলো। যেহেতু সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামেই নাচ ব্যায়াম অনেক কিছুই হবে, তারই প্রোগ্রাম চলছে, মানে প্র্যাকটিস চলছিল। তা আমিও ওখানে দাঁড়িয়ে না থেকে একটু প্র্যাকটিস করছিলাম, কারণ এরপর থেকে তো আমিও আসবো ভেবে ঠিক করে রেখেছি, আর কামাই করব না। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ভাবি কাল সকালে উঠে যাব, কিন্তু ঘুম, চোখের ঘুম যে কমে না, কি করা যায় বলো তো বন্ধুরা? এত পরিমাণে ঘুম আসে যে ফোনে অ্যালার্ম দিয়ে রাখলেও সকালে যখন বাজে তখন ফোনটাকে কেটে ভাবি আর একটু পর উঠবো, আর একটু পর উঠবো, সেই পরটা হতে হতে 6টা পার হয়ে যায়। কী যে করি আমি কিছুই ভেবে উঠতে পারি না। তা মনটা তো স্থির করে নিয়েছি প্রত্যেক দিন যাব, তাই বলেই আজকে আসলাম।
শান্তি শান্তিরাপঃ শান্তি ঔষধায় শান্তি বনস্পতায় শান্তি বিশ্বে দেবায় শান্তি ব্রহ্ম শান্তি সর্বং।
দেখা যাক কতদূর কী হয়। আজকের মতো ক্লাস হয়ে গেল, আর এখন চলে যাব বাড়িতে। এবার বাড়িতে গিয়ে যুদ্ধ শুরু হবে, একটু রেস্ট নিতে না নিতেই বাড়ির সমস্ত কাজ করতে হবে। তা চলো আজকের।